আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে চার্লসের সূত্র। চার্লসের সূত্রটা কি আগে আমাদের সেটা লেখা লাগবে আর কি। স্থির চাপে নির্দিষ্ট ভরের, নির্দিষ্ট ভর বলতে এখানে মোল সংখ্যা আর কি, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন, কোনো গ্যাসের আয়তন প্রতি ডিগ্রি সেলসিয়াস প্রতি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি বা হ্রাস ঘটাতে ঘটাতে বৃদ্ধি বা হ্রাস ঘটানোর ফলে আর কি, বৃদ্ধি বা হ্রাস ঘটাতে বৃদ্ধি বা হ্রাস ঘটানোর ফলে ঘটাতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপমাত্রার আয়তনের ওয়ান বাই দুইশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস ঘটে আর কি। তাহলে আমাদের কি বলা হয়েছে? বলা হয়েছে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন প্রতি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি বা হ্রাস ঘটাতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন আয়তনের ওয়ান ওয়ান বাই দুইশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস ঘটে। এটা যদি আমরা বলি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন ধরি আর কি, তাহলে ধরি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন সেটা আসলে কত? ভি নট, ঠিক আছে, মানে এটা আমরা ধরে নিলাম আর কি। তাহলে আমাদের এই যে চার্লসের স্টেটমেন্ট অনুযায়ী সেটা হচ্ছে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বৃদ্ধি যদি ঘটাই আমরা, বৃদ্ধির ফলে আয়তন বৃদ্ধি পায়, এই যে আয়তন বৃদ্ধি বা হ্রাস ঘটবে না, সেই আয়তন বৃদ্ধিটা কতটুকু, সেটা হচ্ছে আমাদের ওয়ান বাই দুইশো তিয়াত্তর অংশ, সেটা কার অংশ? এই যে দুইটার অংশ, তাহলে ওয়ান বাই দুইশো তিয়াত্তর ইন্টু ভি নট। এখন যদি লেখা হয় এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির ফলে মোট আয়তন, মোট আয়তন সেটা কত আসবে? আদিতে ছিল কত? ভি নট, এই যে আমাদের আদিটা, প্লাস তার সাথে অ্যাড হবে ওয়ান বাই দুইশো তিয়াত্তর ইন্টু ভি নট। এবং এটাকে যদি আমরা ভি নট কমন নিয়ে লিখি তাহলে আসবে কি one plus one divided by দুইশো তিয়াত্তর। এই যে ওয়ান, সেই ওয়ানটা রিপ্রেজেন্ট করে এই ওয়ানকে। তাহলে যদি আমরা এখানে থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি ঘটাই তাহলে মোট আয়তনটা কত আসবে? ভি নট ওয়ান তো ওয়ানের জায়গায়, এই ওয়ানের পরিবর্তে আসবে টি বাই দুইশো তিয়াত্তর ডিগ্রি, ঠিক আছে? দুইশো তিয়াত্তর ডিগ্রি না, কেলভিন, দুইশো তিয়াত্তর। এখন আমাদের আমরা সেই জানি মাইনাস দুইশো তিয়াত্তর সেটা হচ্ছে আমাদের পরম তাপমাত্রা, যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় আর কি। তাহলে আমরা টি এর পরিবর্তে যদি মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস বসাই, মানে দুইশো তিয়াত্তর বসাই আর কি, তাহলে আমাদের আসে কত? তাহলে আমাদের আসে ভি, সেটা আমাদের ধরলাম লাস্ট আয়তন ভি, সেটা আসবে কত? ভি নট ওয়ান মাইনাস দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই দুইশো তিয়াত্তর। তাহলে এটার মানটা আসে কত? জিরো। অর্থাৎ এই যে তাপমাত্রাটা মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রায় যাওয়ার পরে কোনো গ্যাসের আয়তন কি হয়েছে? শূন্য হয়েছে। এই দুইশো তিয়াত্তর আর একটা কথা এখানে পয়েন্টেড কথা, সেটা হচ্ছে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাপমাত্রায় পৌঁছানো পৌঁছানো অসম্ভব। এর কারণে সেই দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসে পৌঁছানোর সময় গ্যাসের আয়তন ঋণাত্মক হয়ে যায়, বাস্তবে সেটা সম্ভব না। এর কারণে আমাদের এই যে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাস যাওয়া সম্ভব না, আর আয়তন ঋণাত্মক হয়ে যায়। এবং আরেকটা ব্যাখ্যা সেটা হচ্ছে গ্যাসটা কঠিন অথবা তরলে পরিণত হয়। তাহলে এটা আমাদের গেল বয়েলের সূত্রের আহ মূল স্টেটমেন্ট। কারণ বয়েলের সূত্র আরেকভাবে উপস্থাপন করা যায়, সেটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের স্থির চাপে স্থির চাপে নির্দিষ্ট ভরের স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসে, এটা লিখলেও হবে এটা লিখলেও হবে, দুটোর যে কোনো একটা লিখলেই হবে। কোনো গ্যাসের আয়তন কোনো গ্যাসের আয়তন তার পরম তাপমাত্রা অর্থাৎ কেলভিন তাপমাত্রা সমানুপাতিক। তাহলে আমরা এটা যদি উপস্থাপন করতে চাই কিভাবে উপস্থাপন করা, আয়তন is proportional to টি। তাহলে আয়তনের পরিবর্তে প্রপোর্শনাল পরিবর্তে আমরা একটা ধ্রুবক নিলাম কে, সেটা আসলো। এখন আমরা যদি দুইটা স্টেটে বিবেচনা করি তাহলে আমাদের V one divided by T one is equal to V two divided by T two. আমরা যদি এন সংখ্যক স্টেট বিবেচনা করি তাহলে আমাদের V N divided by T, এবং আমাদের সকল ম্যাথ এই সূত্র দিয়ে করা লাগবে আর কি। এটা লাগে একটা গ্রাফ ট্রাফ আঁকার ক্ষেত্রে। এখন এই যে ফর্মুলাটা আমরা এতটুকু অবধি এটাকে রাখি আর কি।
এটার গ্রাফটা কিরকম হবে? যদি আমরা এটা ওয়াই হয়, হুম এটাকে ডাইরেক্ট গুণ করে দিই V plus V naught into T divided by দুইশো তিয়াত্তর। তাহলে এটা যদি আমাদের ওয়াই হয়, এটা যদি আমাদের ওয়াই হয় তাহলে এটা আমাদের কি, এতটুকু অংশ আমাদের সি, এক্স কই, এই যে টি এইচ আমাদের এক্স, তাহলে ভি নট ডিভাইডেড বাই দুইশো তিয়াত্তর ইন্টু এটা হচ্ছে আমাদের এম এর মান আর এটা হচ্ছে আমাদের এক্স এর মান, তাহলে এটা হচ্ছে এম এক্স, তাহলে Y equal to M X plus C. এটার গ্রাফটা কিরকম আসবে আর কি, এটার গ্রাফটা কিরকম আসবে, এই যে সি, এটা হচ্ছে আমাদের সি, এই যে সি, সি সিটার মানটা কত, সিটার মানটা হচ্ছে ভি নট। তাহলে এই গ্রাফটা আমাদের আসবে কিরকম, এই যে যদি আমাদের যদি আমাদের এবার আমরা একটা ই কল্পনা করলাম আর কি। এখন যদি আমাদের তাপমাত্রা, তাতে আমাদের চাপ স্থির, যদি আমরা অন্য আরেকটা চাপ নিয়ে কাজ করি, ভেরিয়েশন নিয়ে কাজ করি চাপের, তাহলে আমাদের সেই আরেকটা আরেকটা ধ্রুবক আসবে এখানে, তাহলে সেইটার এটা আসবে এরকম। যদি আমরা এইখানে আরেকটাই নিয়ে কাজ করি তাহলে আমাদের সেইটা কি আসবে এরকম, ঠিক আছে। তাহলে এটা আমাদের পি ওয়ান, এটা আমাদের পি টু, এটা আমাদের পি থ্রি, ঠিক আছে। এখন আমাদের এই যে গ্রাফটা, সেই গ্রাফটা হচ্ছে কি টি ভার্সেস ভি এর গ্রাফ নাকি, কেননা ভি কে আমরা রাখছি ওয়াই এক্সিস বরাবর। এখন তাপমাত্রা এখানে ধরলাম আমরা কত, এখানে যত তাপমাত্রাই হোক আর না কেন এটা আমরা ধরলাম আর কি এখানে জিরো, ঠিক আছে। তাহলে বাদ বাকি এই পাশেগুলো সব প্লাস, এই পাশেগুলো মাইনাস। এই একটা স্ট্রেস, ধরো এই স্টেপটা আমাদের হচ্ছে মাইনাস দুইশো তিয়াত্তর, তাহলে আমাদের এই স্টেটে আসার পর এই গ্যাসটার আয়তন হবে জিরো, এই গ্যাসটার আয়তন হবে জিরো এবং এই গ্যাসটার আয়তন হবে কি আলটিমেটলি জিরো, ঠিক আছে। তাহলে এই গ্রাফগুলো এরকম আঁকা হয় আর কি। আর যদি আমরা ভি ভার্সেস টি এর গ্রাফ অঙ্কন করি তাহলে সেইটা আসবে কিরকম, এটা হচ্ছে আমাদের ভি, এটা হচ্ছে আমাদের টি, ঠিক আছে। তাহলে আমাদের মূল সমীকরণ ছিল কি, মূল সমীকরণ ছিল V V is equal to KT, ঠিক আছে। এটা আমাদের মূল সমীকরণ, এগুলো দিয়ে আমাদের মানটার গ্রাফটা পাকা লাগবে। তাহলে এটা আমাদের ওয়াই অক্ষ বরাবর, এটা আমাদের সেই এম ঢাল যেটা, আর এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ বরাবর Y equal to M X, এটার গ্রাফটা হবে কিরকম, এই যে এরকম, ঠিক আছে।